পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী দ্বিতীয় খণ্ড। পুপুনকী আশ্রমের সূত্রপাত। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বাবামণির সহিত পুপুনকীর কাহারও সহিত পূর্ব পরিচয় নাই। ভগবত প্রেরিত হইয়াই শ্রদ্ধেয় শ্রীযুক্ত হরিহর মিশ্র মহাশয় কতিপয় মাস যাবৎ শ্রী শ্রী বাবামণিকে একবার পুপুনকী আসিবার জন্য বারবার নির্বন্ধাতিশয় সহকারে পত্র লিখিতেছেন। হরিহরবাবুর উদ্দেশ্য শ্রী শ্রী বাবামণির দ্বারা পুপুনকীতে কোনো একটি প্রতিষ্ঠান প্রবর্তিত করা। শ্রী শ্রী বাবামণির গ্রন্থাদি পাঠের পর হইতেই হরিহরবাবু এবং তাহার ধর্মনিষ্ঠ পিতা শ্রীযুক্ত দীননাথ মিশ্র মহাশয়ের শ্রদ্ধা শ্রী শ্রী বাবামণির উপরে অত্যন্ত বৃদ্ধিপ্রাপ্ত হয়। লোকমুখে তদীয় অভিক্ষাব্রতের কথা শুনিয়া ইহারা আরও চমৎকৃত হইলেন। তাহারা বলিলেন, ভিক্ষা চাহিবেন না, ইহাই যাহার পণ, নিশ্চয়ই তিনি সাধারণ মানুষ নহেন। এমন পুরুষ সিংহকে দিয়াই এখানে প্রতিষ্ঠান গড়াইতে হইবে। উদারচেতা হরিবাবু ভাবিলেন, আমরা যদি এখানে একশত বিঘা বনভূমি আশ্রমার্থে নিষ্কর দান করি, তাহা হইলে ইনি উহা গ্রহণ করিবেন কি? ইনি জানিতেন যে ইতঃপূর্বে দানের প্রস্তাব শ্রী শ্রী বাবামণির নিকটে আরও আসিয়াছে, কিন্তু কাহারও দান গ্রহণে কখনও তিনি কর প্রসারণ করেন নাই। সুতরাং মিশ্র পরিবারের এ দান তিনি গ্রহণ করিবেন কিনা সংশয় সংকুল। হরিবাবু বন্ধুদের সহিত পরামর্শ করিলেন, কেন, উনি তো আর এই ভূমি আমাদের নিকট হইতে প্রার্থনা করিয়া নিতেছেন না, আমরা নিজেদের গরজে ভক্তি সহকারে দিতেছি, ইহাতে তো তাহার অভিক্ষাব্রত ক্ষুণ্ণ হয় না। কতিপয় দিবস পরে পরে পত্রের পর পত্র দ্বারা হরিহর মিশ্র মহাশয় শ্রী শ্রী বাবামণিকে একেবারে ব্যতিব্যস্ত করিয়া ফেলিতে আরম্ভ করিলেন। উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, আমি স্বাস্থ্য পরিবর্তনার্থ রাঁচি যাইতেছি, তৎকালে পুপুনকী হইয়া যাইব। চারি বৎসর পূর্বে কার্তিক তেরোশো উনতিরিশ একবার আপনাদের গ্রামে যাইবার আকাঙ্ক্ষা জন্মিয়াছিল, কিন্তু পূরণ হয় নাই। যাহা হোক, আপনাদিগকে দর্শন করিবার সুযোগ আমি ছাড়িব না। শ্রী শ্রী বাবামণি পুপুনকী আসিয়া পৌঁছিয়াছেন শুনিয়াই চতুর্দিক হইতে সম্ভ্রান্ত ভদ্র মহোদয়েরা মিশ্র গৃহে সমবেত হইতে লাগিলেন এবং এইখানে একশত বিঘা অরণ্যভূমি দান গ্রহণ করিয়া দাতাকে কৃতার্থ করিতে অনুরোধ করিতে লাগিলেন।
কিন্তু দান গ্রহণ সম্বন্ধে শ্রী শ্রী বাবামণি কোনো আগ্রহই প্রকাশ করিলেন না। অদ্য প্রাতঃকালে জলযোগাদি সম্পাদিত হইলে পরে শ্রী শ্রী বাবামণিকে লইয়া সকালে পুপুনকীশ জঙ্গলে রওনা হইলেন। পক্ককেশ ও পঁয়ষট্টি বৎসরের বৃদ্ধ শ্রীযুক্ত দীননাথ মিশ্র মহাশয় যেন সিংহ বিক্রমে অরণ্য পর্যটন করিতে লাগিলেন। হরিহরবাবু মহোৎসাহে মত্ত হইয়া এখানে আশ্রম হইলে ভবিষ্যতে কত কি হইতে পারে তদ্বিষয়ে প্রাণভরা আনন্দোচ্ছ্বসিত আলাপ আলোচনা করিতে লাগিলেন। হরিবাবুর মাতুল শ্বশুর শ্রীযুক্ত অযোধ্যাপ্রসাদ পাঠক ও বন্ধু শ্রীযুক্ত যজ্ঞেশ্বর মাহাতা মহাশয়দ্বয় তাহাদের কৃষিকার্যের অভিজ্ঞতা দ্বারা কোন কোন স্থান চাষবাসের পক্ষে বেশি উপযোগী হইবে তাহা নির্ধারণ করিতে লাগিলেন। তপস্যার স্থান হিসাবে বনটির দৃশ্য লোভনীয় হইলেও কৃষিকার্যের দিক দিয়া ইহা লোভনীয় নহে। মত্তহস্তীর বিক্রমে বন পর্যটন করিতে করিতে যাহারা এখানে আশ্রম স্থাপনের সম্পর্কে নানা উৎসাহব্যঞ্জক পরিকল্পনার কথা বলিতেছিলেন, তাহাদের একজনেরও এই সমস্যার মীমাংসার দিকে মন যেন নাই যে এই অফুরন্ত শালগাছের মোটা মোটা গুঁড়ি কি করিয়া অপসারিত হইবে, মৃত্তিকার সহিত মিশ্রিত বড় বড় লক্ষ লক্ষ প্রস্তর কঙ্কর কি করিয়া দূরীভূত হইবে, প্রতিষ্ঠান গড়িবার ও চালাইবার প্রয়োজনীয় স্বল্পতম অর্থ কোথা হইতে আসিবে, আর্থিক দিক দিয়া অলাভজনক এবং শ্রমের দিক দিয়া কল্পনাতীত কঠোর এই ভূমি দান করিলে কেমন গ্রহীতা ইহাকে কাজে আনিতে পারিবেন। উৎসাহের আধিক্যে এই একটি প্রয়োজনীয় বিষয়েই কেহ একটি কথাও বলিলেন না, কেহই একবার চিন্তা করিলেন না, এমন কি একটা প্রসঙ্গ পর্যন্ত তুলিলেন না যে আশ্রম গড়িতে, আশ্রম চালাইতে অন্নও লাগে, অর্থও লাগে। প্রারম্ভকালে দুই চারি গুচ্ছ ধান্য মঞ্জরিরও প্রয়োজন হয়। বৃদ্ধ অযোধ্যানাথ পাঠক মহাশয় তো যেই জমিখণ্ড দেখেন তাহা দেখিয়াই বলিয়া ওঠেন, চমৎকার ধান জমি হইবে, অতুলন ফলবাগান হইবে। হরিবাবু কল্পিত এক ধনকুবেরকে মনে মনে পৃষ্ঠপোষক করিয়া আনন্দাতিশয্যে কেবলই বলিতে লাগিলেন, এখানে দালান উঠিবে, ওখানে ইঁদারা খনন হইবে, সেখানে ট্রাক্টর চলিবে ইত্যাদি। অন্যতম স্বত্বাধিকারী শ্রীযুক্ত লক্ষ্মীনারায়ণ মিশ্রও নানাভাবে প্রাণের আনন্দ ও উৎসাহ জ্ঞাপন করিতে লাগিলেন। শুধু একটি ব্যক্তি হাঁ বা না কোনো কথাই বলিলেন না, তিনি শ্রী শ্রী বাবামণি। বন পরিদর্শন করিতে করিতে বেলা হইল। তখন সকলে মিলিয়া একটি মহুয়া গাছের ছায়ায় বসিলেন। শ্রী শ্রী বাবামণিকে মধ্যস্থলে রাখিয়া সকলে চতুর্দিকে মণ্ডলাকারে উপবেশন করিলেন।
ধবনীর পাঠক মহাশয় আবেগাকুল কণ্ঠে বলিলেন, পুপুনকীর ও আমাদের বহু পুণ্য ফলে আপনার এখানে শুভাগমন হইয়াছে। আপনি এখন বলুন যে এখানে আশ্রম হবে। শ্রী শ্রী বাবামণি কোনো উত্তর করিলেন না। হরিবাবু ব্যাকুল স্বরে বলিতে লাগিলেন, আজ পাঁচ বৎসর ধরে আমরা আপনার আশাপথ তাকিয়ে রয়েছি। আজ যদি এসেছেন আপনাকে এই ভূমি নিতেই হইবে, এখানে আশ্রম গড়তেই হইবে। শ্রী শ্রী বাবামণি এখনও কোনো উত্তর করিলেন না। লক্ষ্মীনারায়ণবাবু, গোষ্ঠবিহারী হালদার, দমন শর্মা, হরদয়াল শর্মা এবং উপস্থিত অপরাপর ভদ্র মহোদয়গণকে হরিবাবু জিজ্ঞাসা করিলেন এ বিষয়ে তাহাদের মত কি। সকলেই সমস্বরে আগ্রহ জ্ঞাপন করিলেন। শ্রীযুক্ত দীননাথ মিশ্র মহাশয় সর্বশেষে বলিতে আরম্ভ করিলেন, কিন্তু অশ্রু তাহার কণ্ঠ রোধ করিয়া দিল। তিনি দু একটি কথা কহিয়াই কাঁদিয়া ফেলিলেন। শ্রী শ্রী বাবামণি কিছুক্ষণের জন্য ধ্যানস্থ হইলেন। তারপরে উঠিয়া দাঁড়াইয়া ধীর কণ্ঠে বলিলেন, এখানে আশ্রম হবে। সকলের মধ্যে যেন আনন্দের প্লাবন বহিয়া গেল। দীননাথ মিশ্র মহাশয়, পাঠক মহাশয় ও হরিবাবুর গণ্ড বাহিয়া অবিরল ধারায় অশ্রু প্রবাহিত হইতে লাগিল। সকলে সমস্বরে উচ্চকণ্ঠে হরি ওং হরি ওং ধ্বনি করিতে করিতে শ্রী শ্রী বাবামণির পাদমূলে লুণ্ঠিত হইতে লাগিলেন। অদ্যবৈকালে গান্ধাজোর হইতে শ্রীযুক্ত যোগেন্দ্রনাথ মিশ্র মহাশয় শ্রী শ্রী বাবামণিকে দর্শন করিতে আগমন করিলেন। যোগেন্দ্রবাবু দীননাথ মিশ্র মহাশয়ের ভ্রাতুষ্পুত্র ও হরিহরবাবুর জ্যেঠাতো ভাই। যোগেনবাবুর বুদ্ধিমত্তাসূচক মুখমণ্ডল দর্শন করিয়াই শ্রী শ্রী বাবামণি বুঝিলেন যে লোকটি সাধারণ কেহ হইবেন না। বাস্তবিক যোগেন্দ্রবাবু সংস্কৃত শাস্ত্রাদিতে বিশেষ অভিজ্ঞ। যোগেনবাবু আসিয়াছেন শ্রী শ্রী বাবামণিকে পরীক্ষা করিতে, ইহা শ্রী শ্রী বাবামণি সহজেই অনুভব করিতে পারিলেন। কিন্তু রাত্রি একটা পর্যন্ত আলোচনার পরে স্বতই যোগেনবাবু ভক্তিবিনম্রভাবে জানাইলেন, স্বামীজি, এ অঞ্চলে যত সন্ন্যাসী আজ পর্যন্ত আসিয়াছেন সকলকে আমি কটাক্ষে পরাজিত করিয়াছি। একবার যে আমার সাক্ষাৎ পাইয়াছে সে দ্বিতীয়বার আর এদেশে ফিরিয়া আসিতে সাহস পায় নাই। কিন্তু দেখিতেছি আপনিই প্রথম সন্ন্যাসী যাহাকে তর্ক দ্বারা পরাজিত করা যায় না। যোগেনবাবু আসিয়াছিলেন তরুণ সন্ন্যাসীকে তর্কযুদ্ধে পরাস্ত করিতে, কিন্তু তিনি আলাপে মুগ্ধ হইয়া করিলেন মৈত্রী স্থাপন। একান্তে বলিলেন, স্বামীজি কঠিন বন্ধুর ভূমিগ্রহণে সম্মতি জানাইয়াছেন। এদেশের মাটি ও বায়ু স্বভাবতই রুক্ষ, তার উপরে আশ্রমের জন্য অভিলষিত বনাংশটুকু অধিকাংশই প্রস্তর কঙ্করে পূর্ণ। এই মাটিতে আয় করা আর সেই আয়ে আশ্রম চালানো অতি দুঃসাধ্য ব্যাপার। আমার মাথায় তো একেবারেই ঢুকিতেছে না যে এমন একটা কঠিন বন্ধুর ভূমিতে আশ্রম করিবার জন্য আপনাকে এত চাপ কেন দেওয়া হইল।
সঙ্গে অন্তত দুই চারি বিঘা তৈরি ধান্য জমি না দিলেই বা আপনি কি করিয়া আশ্রম গড়িবেন? আমরা পাঁচ দশ পুরুষ ধরিয়া মাটির সহিত মিতালি করিতে চেষ্টা করিয়াছি, পোষ মানাইতে পারি নাই। একটা গাছ রুপিলে ফল দিবার ঠিক আগে সে মরিয়া যায়, আর আপনি এই ভূমিই নির্বাচন করিলেন। শ্রী শ্রী বাবামণি হাসিয়া বলিলেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। কাজেই আমার অধিকার সাফল্য বৈফল্যের চিন্তা করে কি করব? যোগেনবাবু বলিলেন, কাকা দীননাথ মিশ্র এইখানে আশ্রম করার প্রস্তাব করে আপনাকে সম্মতও করাইয়া ফেলিয়াছেন। এখন এই প্রস্তাবের রূপান্তর করিতে গেলে আত্মীয়গণমধ্যে বিচ্ছেদ ঘটিবে। নতুবা আমি গান্ধাজোর মৌজাতে আপনার চরণে অতি সহজে আবাসযোগ্য তিনশত বিঘা ভূমি অর্পণ করিতাম। শ্রী শ্রী বাবামণি বলিলেন, চুপ চুপ, এখন ঐরূপ প্রস্তাব হলে আর আমি তাতে স্বীকৃত হলে লোকে আপনাকেও গাল দেবে, আমাকেও ভুল বুঝবে। পাঁচই কার্তিক তেরোশো চৌত্রিশ। জয় গুরু।